প্রাকৃতিক কারণে অন্তত ২ ঘন্টার উপর মাঠে বন্ধ ছিল খেলা। ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচ ডের দ্বিতীয় ম্যাচটিতে অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখল ভক্তরা। লম্বা সময় বিঘ্নিত হওয়া ম্যাচে শেষ পর্যন্ত চেলসির কাছে ৪-১ ব্যবধানে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে অ্যাঞ্জেল ডিমারিয়ার বেনফিকা। ম্যাচে এক লাল কার্ড সবকিছু পরিবর্তন করে দিয়েছে অতিরিক্ত সময়ে। নির্ধারিত ৯০ মিনিটের খেলা প্রায় ১-০ গোলে চেলসির জয়ের মধ্য দিয়ে শেষ হতে চলেছিল। তবে ইনজুরি টাইমের পঞ্চম মিনিটে অ্যাঞ্জেল ডিমারিয়ার সফল স্পট কিকের মধ্য দিয়ে সমতায় ফিরেছে বেনফিকা। ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। আর অতিরিক্ত সময়ের ৯২তম মিনিটে প্রেস্তিয়ান্নির লাল কার্ডে ১০ জনের দলে পরিণত হয় বেনফিকা। সেই লাল কার্ডই ম্যাচের চিত্র পরিবর্তন করেছে। এরপর ৯ মিনিটের ব্যবধানে পরপর ৩ গোল হজম করেছে বেনফিকা। একে একে ৩ গোলের দেখা পেয়েছে চেলসি। ম্যাচের ১০৮, ১১৪ ও ১১৭তম মিনিটের গোলে ৪-১ ব্যবধানের জয় নিশ্চিত হয় চেলসির। এই জয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হল কোয়ার্টার ফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের প্রতিপক্ষ। কোয়ার্টার ফাইনালে মুখোমুখি পালমেইরাস ও চেলসি। আগামী ৫ জুন বাংলাদেশ সময় ভোর ৭টায় অনুষ্ঠিত হবে পালমেইরাস চেলসির ম্যাচ।